আসসালামু আলাইকুম everyone, welcome back to another new lesson with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব বাংলা থেকে কিভাবে ইংলিশে কিছু সিম্পল সেন্টেন্স মেক করতে হয়, সেটাই আজকের লেসনে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন। বন্ধুরা, এখানে এক নম্বরে আছে কি, আমাকে সত্য মানতে হবে। এটা হলো বাংলা বাক্য, এটাকে আমরা এখন ইংলিশে ট্রান্সলেট করব যে আমাকে সত্য মানতে হবে। তাহলে এটা আমরা ইংলিশে এইভাবে বলতে পারি, I have to accept the truth, I have to accept the truth. এটা হলো ইংলিশে। এবার দুই নম্বরে আছে কি, আমাকে দ্রুত যেতে হবে। আমাকে যে কোনো একটা জায়গায় যখন আপনি যান, দেন বলতেছেন যে আমাকে দ্রুত যেতে হবে, তাহলে I have to go fast, I have to go fast. আপনারা আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনাদের মুখের জড়তা কেটে যাবে। আমাকে দ্রুত যেতে হবে, I have to go fast, I have to go fast. আমাকে খাবার খেতে হবে, তা না হলে আমি কি বাঁচবো না। আমাকে অবশ্যই খাবার খেতে হবে এবং কম পরিমাণে খাবার, ঠিক আছে। আমাকে খাবার খেতে হবে, I have to eat food, I have to eat food, I have to eat food. আমার সাথে আপনারা বলুন, আমাকে আজ কাজ করতে হবে। কবে করতে হবে? আজকে। আমাকে আজ কাজ করতে হবে। কি করতে হবে? কাজ করতে হবে। তাহলে এটাকে আমরা বলতে পারি I have to work today, I have to work today, I have to work today. তার দেরি হওয়ার সম্ভাবনা আছে, মানে সে দেরি করতে পারে, একটা সম্ভাবনা আছে, তাই না? তার দেরি হওয়ার সম্ভাবনা আছে। He is likely to be late, he is likely to be late. তার পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আছে, তার পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আছে। She is likely to pass the exam, she is likely to pass the exam. তাদের সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে, মানে একটা বড় সমস্যার সম্মুখীন হবে তারা, তাহলে তাদের সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। They are likely to face the difficulties, they are likely to face the face difficulties. আমার এই বিষয়টা ভুল ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, আমার এই বিষয়টা ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। I am likely to forget this matter, I am likely to forget this matter. তার ভুল করার সম্ভাবনা আছে, তার ভুল করার সম্ভাবনা আছে। He is likely to make a mistake, he is likely to make a mistake, he is likely to make a mistake.
আমাদের ম্যাচ জেতার সম্ভাবনা আছে। আমাদের ম্যাচ জেতার সম্ভাবনা আছে। তাহলে এটাকে আমরা বলতে পারি we are likely to win the match. We are likely to win the match. তার শীঘ্রই চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তার শীঘ্রই চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এটাকে আমরা বলতে পারি she is likely to get a job soon. He she is likely to get a job soon. আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটাকে আমরা বলতে পারি the weather is likely to change. The weather is likely to change. The weather is likely to change. তারপরটা হলো আমার বাস মিস করার সম্ভাবনা আছে, মানে আমি বাসটা মিস করতে পারি এরকম সম্ভাবনা আছে। I am likely to miss the bus. I am likely to miss the bus. তাদের দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা আছে। তাদের দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা আছে। They are likely to have an have an accident. They are likely to have an accident. They are likely to have an accident. তাহলে বন্ধুরা, আজকের লেসনটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।